তই দাদু অক্কল বেগ্গুন কেন আছো? আশা গরি ভালা আছো, আঁইও ভালা আছি। তই তোঁয়ারার হাছে আজি আই গেলাম বই অনেকদিন ফর এক্কান ভিডিও লই। ভিডিও লই আইলাম দে একটু মন হারাপ এতল্লাই। গত হালিয়া দিলাম দে অটোমেটিক ফেসবুকত্তুন মনিটাইজেশন গেইয়ে, এই চঅ। মনিটাইজেশন বেগ্গিন ন ফাই, কিন্তু ফেইয়ি দে শুধু স্টার অপশন। তার মধ্যে দেদ্দি মানে, গত হালিয়া অটোমেটিকলি ফেসবুকত্তুন নোটিফিকেশন দিয়ে মনিটাইজেশন ন ফাইয়ুম বুলি হর। তো এই জিনিস চালু অইয়ে দে উগ্গা উদা স্টার অপশন, তার মধ্যে যদি এরম অয়, তাহলে মাইনষে কেনে কি গরিবো? তো এই বিষয়ান বুঝি ন ফারির। বেগ্গিন যদি চালু অইতো, তইলে এক্কা মনরে বুঝ দিত ফাইত্তাম। চালু অইয়ে দে উগ্গা অপশন, স্টার অপশন উদা, তার ইবার যদি এই অবস্থা অই যায়, তাহলে মাইনষে আর ইয়া গরিবো না, ফেসবুকত আরো মাইনষে হয়তো লাখ লাখ টিয়া হামার, ডলার হামার, এন হামার, তেন হামার। তই তো মনে নঅর মাইনষে ইন আর গরিবো। কিন্তু আশা গরি ইবা বড় ধরনর সমস্যা ন অইবো, ইবা ঠিক অই যাইতো ফারে, কিয়ল্লা ইবা হঠাৎ গরি অইয়ে দে। আর ইবা আঁই দুই এক্কান পেজত্তুনও চাইলাম, মানে অন্যান্য পেজত এরম আইস্যে বুলি হর। এহন অন্যান্য পেজত ইতারা হর দেখি হঠাৎ গরি আইস্যে, ইবা হয়তো ফেসবুকর হনো আপডেট ফরে বা 24 ঘন্টা ফরে বুঝা যাইবো। তই চাই 24 ঘন্টা ওয়েট গরি, নইলে আর ন বুঝিরি, ফেসবুকত আর ভিডিও টিডিও দন ন বুঝিরি। তই তোঁয়ারা বেগ্গুন দোয়া গরিবা দেরি, ইনশাআল্লাহ। আর তোঁয়ারাত্তুন যদি এরম অই থাহে দে অয়, ইবার হনো সলিউশন জানা থাইলে অবশ্যই জানাইবা। কমেন্ট গরি জানাইবা। ওই আর কেন গরি চিন্তাত ফরি গিয়ে দেরি, হঠাৎ গরি এরম অইলো। আর তো পেজও খুলি দে বেশি দিন ন, নতুন পেজ, 6000 প্লাস ফলোয়ার। এই যখন অন্যান্য মনিটাইজেশন বেগ্গুন ন ফাই, শুধু স্টার অপশন ইবা তো মনে গরো 500 প্লাস অইলে, 500 ফলোয়ার প্লাস অইলে অই যাগই। তো এডে অইলে হঠাৎ গরি দেদ্দি মানে রেড চিহ্ন আগে মেটাত্তুন গিয়া দিয়ে, নোটিফিকেশন দিয়ে, অর্ধে ওই মনিটাইজেশন ফাইতা ন, এরম গরি। তো বেগ্গুনে দোয়া হাইর গরিবা দেরি। ধন্যবাদ, ভালা থাইবা, দোয়া হাইর গরিবা আর কমেন্ট গরি জানাইবা, ইবার হনো সলিউশন জানা থাইলে। তো ধন্যবাদ বেগ্গুনরে।